তোমাদের কাছে ফের একটা নতুন একটা রথের ঠাকুরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। জগন্নাথ ঠাকুরের বা জগন্নাথ ঠাকুরের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, রথের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আর এই রথটা কোথায় হয়েছিল বা জগন্নাথ ঠাকুরের পুজোটা কোন জায়গায় হয়েছিল সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই পুজোটা যেই জায়গাটা হয়েছিল জায়গার নাম বিরাটের বাজার, আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। তা বন্ধুরা এখন তোমরা দেখা পাচ্ছ তো জগন্নাথ ঠাকুর, এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির। বিরাটে বাজারে জগন্নাথ ঠাকুরের মন্দির আছে, সেই মন্দিরে ঠাকুর আছে, সেই ঠাকুরটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে দেখা পাচ্ছ তো জগন্নাথ ঠাকুরের হরিনাম গাইতেছে, অনেক বয়স্ক লোকেরা বসে মন্দিরে বা অনেক লোকজন দাঁড়িয়েও হচ্ছে গান শুনতেছে বা জগন্নাথ ঠাকুরের পুজো হচ্ছে সে পুজোটা দেখতেছে। আর এটা বিরাটে বাজারে বাজার আছে, সে বাজারটাও তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এই বাজারের মধ্যিখানে হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির বা এই বাজারটা সন্ধেবেলা করে হয়, সে বাজারটাও তোমাদের দেখাবো। এখন তোমরা দেখাচ্ছ তো জগন্নাথ ঠাকুরটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে বা জগন্নাথ ঠাকুরের পুজো হচ্ছিলো। এটা রথের সময় রথও আছে, সেই রথের ভিডিওটাও দেখাবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এখন তোমরা দেখা পাচ্ছ এই হচ্ছে বিরাটে বাজার। বিরাটে বাজারে অনেক দোকান বসেছে বা এটা বাজার তো, এখানে সবজি বলো বা ভুসিমাল দোকানে এ টু জেড সব রকম তোমার জিনিসপত্র পাবে। তা বাজারটাও তোমাদের দেখালাম, জগন্নাথ ঠাকুরের পুজো হচ্ছে মন্দিরে, সেই মন্দিরটাও তোমাদের সামনে তুলে ধরলাম। এবারে তোমাদের দেখাবো রথ আছে, এই রথটাও তোমাদের দেখাবো। এটা কিন্তু বিরাটে বাজার রথ, এটা দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন জেলার মধ্যে এই মন্দিরটা। তা এটা আমাদের এই মন্দিরে যেতে নৌকোয় করে যেতে হয়েছিল। এখন তোমরা দেখা পাচ্ছ তো মন্দিরের সামনে কত লোকজন দাঁড়িয়ে আছে বা রথটাও দেখাচ্ছে, দেখা পাচ্ছ তো এটা রথ। আর এর একটা বড় ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারেন। আশা করি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন তোমরা দেখা পাচ্ছ তো কত লোকজন মেলায় এসছে এই জগন্নাথ ঠাকুরের যেখানে পুজো হচ্ছিলো রথের সময়, সেই সময় হচ্ছে এখানে মেলা হয়, বিশাল নামকরা মেলা হয় তো, বিশাল বড় মেলা। আর তোমরা দেখা পাচ্ছ এখানে হচ্ছে জগন্নাথ ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে, অনেক লোকজন প্রসাদ নিচ্ছে বা অনেকে প্রসাদ বাড়িয়েও নিয়ে যাচ্ছে, সেটাও তোমরা দেখা পাচ্ছ। আর রথটা তোমাদের দেখাচ্ছে দেখুন। আর রথের ভিডিওটা আমাদের বড় একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। তা সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলতে যারা দেখতেছো, সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন। যারা সুমিত্র বাংলা টিভি ফেসবুক পেজটা দেখতেছো, ফেসবুক পেজটা ফলো করবেন। এখন তোমরা দেখা পাচ্ছ তো এখানে অনেক বয়স্ক লোকরা তারা হচ্ছে ঢোল বাজাচ্ছে।
অনেক মায়েরা বা দিদিভাইরা দাঁড়িয়ে দেখতেছে বা অনেকে বসেও দেখতেছে। আর ওই সাইডে রথটা দাঁড় করানো আছে। তা বন্ধুরা, ভিডিওটা আমরা আর বেশি বড় করব না। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর সুমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।